হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো তোমরা অনেকেই হয়তো ফার্স্ট ইয়ারে ম্যাথমেটিক্স বা গণিত এই সাবজেক্টটি পেয়েছো। তো এই সাবজেক্টে তোমাদের প্রথম বর্ষে কীভাবে পড়াশোনা করতে হবে এবং তোমরা কোন কোন পাবলিকেশনের বই কিনবে এবং কি কি মেইন বই কিনবে সেই বিষয়ে অনেকেই সন্দিহান আছো। তো আজকে আমি তোমাদেরকে সেই বিষয়ে একটি সম্যক ধারণা দিব, পাশাপাশি তোমাদেরকে জানাবো যে ইনকোর্স পরীক্ষা কি এবং কেন্দ্রীয় মডেল টেস্ট, বিভাগীয় মডেল টেস্ট পরীক্ষায় বা কীভাবে হবে এবং তোমাদের গ্রেডিং পদ্ধতিটাই বা কীভাবে হবে এবং কত নাম্বার পেলে তোমরা পাশ করবে, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস পাবে, সেই বিষয়েও আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সেই সাথে আলোচনা করব তোমাদের সিলেবাসটা নিয়ে, যে সিলেবাসে কী কী পড়ানো হবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। তো ম্যাথমেটিক্স মানে হচ্ছে গণিত। তো এই গণিতেই আছে কিন্তু জাদু। তো আমরা চলো দেখে নিই যে গণিতে কী কী জাদু আছে সাবজেক্টের মধ্যে। তো এখানে গণিতের সাবজেক্টের মধ্যে তোমরা ফার্স্ট ইয়ারে দেখতে পাচ্ছ যে প্রথমেই আছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, এরপর আছে Calculus ওয়ান। এগুলো কিন্তু হচ্ছে মেইন বইয়ের নাম। এগুলো তোমরা লাইব্রেরিতে গিয়ে fundamental of mathematics, calculus one এগুলো বললেই তোমরা মেইন বইটা পেয়ে যাবে। এরপর আছে Linear Algebra, এরপর আছে Analytic and Vector Geometry. তো এগুলো সবগুলোই হচ্ছে পঁচাত্তর নাম্বার, তিন ক্রেডিট। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রতি পঁচিশ নাম্বার সমান ধরা হয় এক ক্রেডিট। তো যেহেতু চার পঁচিশে একশো, তার মানে হতো চার ক্রেডিট। যেহেতু তিন পঁচিশে পঁচাত্তর, তার মানে এখানে হচ্ছে তিন ক্রেডিট। তো পঁচাত্তর নম্বরের পরীক্ষাতে ষাট নম্বর হবে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন প্রশ্নপত্রের পরীক্ষা, আর বাকি পনেরো নম্বর হবে তোমাদের ইনকোর্স পরীক্ষা। তো ইনকোর্স পরীক্ষা তোমাদের কলেজ কর্তৃপক্ষ নিয়ে থাকবে। তো তোমাদের বছরে দুইটা ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুইটা ইনকোর্স পরীক্ষার নম্বর গড় করে তোমাদের যেই নম্বরটা হবে সেই নম্বরটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হবে। ধরো তোমরা প্রথম ইনকোর্স পরীক্ষায় পেলে দশ, দ্বিতীয় ইনকোর্স পরীক্ষায় পেলে বারো, তাহলে তোমাদের গড় নাম্বারটা হবে কত? গড় নাম্বারটা হবে তোমাদের এগারো। তো এই এগারো যে নাম্বারটা, সেই নাম্বারটা তোমাদের রেজিস্ট্রেশনের পাশাপাশি পাঠানো হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা এই ষাট থেকে যদি পাও হলো গিয়ে পঞ্চাশ, আর এই এগারো যোগ করা হবে, তাহলে তোমাদের টোটাল নাম্বার হবে কত? একষট্টি। তো এই একষট্টি নাম্বারই হবে তোমার একটি সাবজেক্টে প্রাপ্ত মোট নম্বর। তো এভাবে করে প্রত্যেকটা সাবজেক্টের ইনকোর্স নম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের নাম্বার যোগ করে তোমাদের চূড়ান্ত ফলাফলটা তৈরি করা হবে। আর যেই সাবজেক্টগুলোতে আছে একশো, সেই সাবজেক্টগুলোতে তোমাদের ইনকোর্স পরীক্ষা হবে বিশ নাম্বারে এবং যেই সাবজেক্টটি দেখতে পাচ্ছ পঞ্চাশ, সেই সাবজেক্টে তোমাদের ইনকোর্স পরীক্ষা হবে দশ নম্বরে। তো আমি আশা করি যে তোমরা ইনকোর্স পরীক্ষার নম্বর বন্টনটা বুঝতে পেরেছো। তো এখন আসি যে কেন্দ্রীয় বা বিভাগীয় মডেল টেস্টটা কি। তো কেন্দ্রীয় বা বিভাগীয় মডেল টেস্টটা হচ্ছে তোমরা স্কুল বা কলেজে টেস্ট পরীক্ষা নামে যেই পরীক্ষাটা দিয়ে এসেছো সেটাই হচ্ছে কেন্দ্রীয় বা বিভাগীয় মডেল টেস্ট। তো সেটা হচ্ছে মূলত এক প্রকার টেস্ট পরীক্ষায়। তো এই টেস্ট পরীক্ষাটাও তোমাদের আমাদের কলেজে হয়ে থাকবে এবং এই টেস্ট পরীক্ষাটা তোমরা ভালোভাবে দেওয়ার চেষ্টা করবে। তো এখন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে any two of the following, অর্থাৎ এখানে যে হলুদ চিহ্নিত অংশগুলো আছে এখানে সব মিলিয়ে তিনটা সাবজেক্ট আছে। এই তিনটা সাবজেক্টের মধ্যে তোমরা যে কোনো একটি সাব যে কোনো দুইটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে। তো তোমাদের কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে যেই সাবজেক্টটা দিবে তোমরা মূলত সেই সাবজেক্টটাই নিবে, কারণ অনেক কলেজে এই সবগুলো সাবজেক্ট পড়ানো হয় না।
তো এখানে প্রথম সাবজেক্টটা দেখতে পাচ্ছ কেমিস্ট্রি ওয়ান, অর্থাৎ এটি হচ্ছে একটি রসায়নের সাবজেক্ট। তো এটা হচ্ছে তোমাদের নন মেজর সাবজেক্ট, কারণ এটা তোমাদের গণিত বিভাগের সাথে রিলেটেড না। যেটা তোমাদের গণিত বিভাগের সাথে রিলেটেড সেটা হচ্ছে এই প্রথম চারটা সাবজেক্ট, তো এটাই হচ্ছে তোমাদের মেজর সাবজেক্ট। আর যেগুলো রিলেটেড না সেগুলো হচ্ছে নন মেজর সাবজেক্ট, যেগুলো আমি হলুদ কালি দিয়ে চিহ্নিত করে দিয়েছি। তারপর আছে কেমিস্ট্রি ওয়ান প্র্যাকটিক্যাল, এটাতে হবে পঞ্চাশ। তো অধিকাংশ কলেজে এই সাবজেক্টটা পড়ানো হয়। এরপর আছে ইন্ট্রোডাকশন টু স্ট্যাটিস্টিক্স, পরিসংখ্যান পরিচিতি, স্ট্যাটিস্টিক্স প্র্যাকটিক্যাল ওয়ান, তো এটা বেশিরভাগ কলেজে খুব একটা পড়ানো হয় না। এরপর আছে physics one, mechanics, properties of matter, waves and optics, অর্থাৎ বলবিদ্যা, পদার্থের ধর্ম, তরঙ্গ, আলোকবিদ্যা। ফিজিক্স টু হচ্ছে হিট, থার্মোডাইনামিক্স অ্যান্ড রেডিয়েশন, তাপ, তাপ গতিবিদ্যা ও বিকিরণ। তো এই সাবজেক্টগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে ইংরেজিতে নাম দেওয়া আছে। আমি তোমাদের বোঝার সুবিধার জন্য এগুলোর বাংলা অনুবাদ করে দিয়েছি, যেন তোমরা লাইব্রেরিতে এই বাংলাতে বললে বইগুলো যেন খুব ভালোভাবে পেতে পারো। তো এই তিনটি সাবজেক্ট থেকে তোমরা যে কোনো দুইটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, তো সেটা তোমাদের তো কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দেবে। তো এখানে দুইটা সাবজেক্ট যে তোমরা নেবে সেগুলোর প্রত্যেকটা নাম্বার হবে একশো পঞ্চাশ করে। এরপর আছে history of the emergence of independent Bangladesh, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা হবে একশো নম্বরের পরীক্ষা, চার ক্রেডিট। তো এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের সকল বিভাগের শিক্ষার্থীদেরই আছে। তো এই সবার শেষের সাবজেক্টটা হচ্ছে একটি কম্পালসারি সাবজেক্ট, তো সেই কারণে এটা তোমাদেরও আছে, মানে গণিত বিভাগে ভর্তি হয়েও এখন তোমরা ইতিহাসের সাবজেক্ট পড়বে। তো এটাই হচ্ছে বাস্তবতা, এটাই মেনে নিতে হবে। তো এই সাবজেক্টটাতে তোমরা ভালো ভালোভাবে লিখতে পারো, তাহলে কিন্তু ভালো মার্কস তোমরা পেতে পারো। তো এখন আসি যে সিলেবাসটা নিয়ে। তো তোমাদের সিলেবাসটা আছে কিন্তু সম্পূর্ণ ইংরেজিতেই, যেহেতু তোমাদের সাবজেক্টের নামও ইংরেজিতে, তার মানে সিলেবাসও ইংরেজিতে থাকবে, এটাই স্বাভাবিক। তো এখানে বিভিন্ন বিদেশি রাইটারের বই আছে, তো অনেকে চাইলে এগুলো পড়ে, কিন্তু আমি সাজেস্ট করবো যে তোমরা বাংলা ভার্সনের বইগুলোই কিনে পড়ো, কারণ বেশিরভাগ শিক্ষার্থী বাংলাতেই পরীক্ষাতে উত্তর দিয়ে থাকে, যদিও পরীক্ষাতে ইংরেজিতেও প্রশ্ন করা হয়, বাংলাতেও প্রশ্ন করা হয়। একই প্রশ্নপত্রের মধ্যে প্রথম দুই পৃষ্ঠায় থাকে বাংলা প্রশ্ন, পরের দুই পৃষ্ঠায় থাকে ইংরেজি প্রশ্ন। অর্থাৎ তোমাদের মন মর্জি যে তোমরা কিভাবে আনসার করবে, বাংলায় না ইংরেজিতে। তবে আমার পরামর্শ হলো যে তোমরা বাংলাতেই ভালোভাবে আনসার করো, কারণ তোমাদের অনেকের গ্রামার দুর্বল, তাই তোমরা ভালোভাবে সঠিক ইংরেজিতে উত্তর লিখতে পারবে না। তো এটা তোমরা আস্তে আস্তে শিখে তারপর আনসার করো, সেটাই ভালো হবে। তো তোমরা বাংলা ভার্সনের যে বইগুলো আছে সেই বইগুলো কিনে তারপর এখান থেকে সিলেবাসের সাথে মিলিয়ে পড়া শুরু করে দিবে। আর তোমরা গাইড বই হিসেবে কিনতে পারো ব্যতিক্রম পাবলিকেশনের ইজি বুক অথবা রেনেসা পাবলিকেশনের ইজি বুক। তো গাইড বইয়েরই এখন নাম হয়েছে ইজি বুক হিসেবে। তো তোমরা সেই ইজি বুকগুলো কিনতে পারো। সেই ইজি বুকের মধ্যে তোমরা এই সবগুলো বিষয়ের পড়াই পেয়ে যাবে, একটি গাইডের মধ্যেই সবগুলো বিষয় থাকবে। তো তোমরা সেগুলো কিনেও পড়তে পারো। তো তোমরা যেহেতু গণিত বিভাগে ভর্তি হয়েছো, তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা মেইন বই কিনে পড়ো, তাহলে তোমরা পরীক্ষাতে ভালো করতে পারবে। তো এখন আসি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কত পেলে পাস ফেল।
বা হচ্ছে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস পাওয়া যায়। তো সেই বিষয়ের একটি ভিডিও এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তো তাহলে কিন্তু তোমাদের একটি সম্যক ধারণা তৈরি হয়ে যাবে যে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস সম্পর্কে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি থেকে তোমরা যদি উপকার পেয়ে থাকো তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমি পরবর্তীতে তোমাদের জন্য দরকারি বা প্রয়োজনীয় ভিডিও নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।